জি সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের মাহফিলের মূল প্যান্ডেল, যেখানে ডক্টর মিজানুর রহমান আজহারী এ মঞ্চে বসে তাফসির পেশ করবেন। সেটা হলো এক নম্বর প্যান্ডেল এবং আমাদের মাহফিলের মূল প্যান্ডেল। পুরুষদের জন্য দুই দ্বিতীয় যে সর্ববৃহৎ আয়োজন করা হবে সেটা হলো বারোয়াখালী ন্যাশনাল ক্লাবের মাঠ। আমাদের যে মাহফিল, মাহফিলের মহিলাদের জন্য আমরা যে প্যান্ডেলের ব্যবস্থা করেছি সেই প্যান্ডেলের ভিতরে সেটা হলো এক নম্বর প্যান্ডেল। এই প্যান্ডেলটা বারোয়াখালী উচ্চ বিদ্যালয়ে অবস্থিত। এটা হলো দ্বিতীয় প্যান্ডেল। এই প্যান্ডেলটি কঠুরি খেলার মাঠে অবস্থিত। বক্তারনগর জমিদার বাড়ি, এটা মহিলাদের জন্য সংরক্ষিত প্যান্ডেল, প্যান্ডেল নম্বর তিন। তার মধ্যে এটি হলো চার নম্বর প্যান্ডেল। এই প্যান্ডেলটি দড়িকান্দি খেলার মাঠে অবস্থিত। ডক্টর মিজানুর রহমান আজহারী মাহফিলের জন্য যে নির্ধারিত মহিলাদের জন্য প্যান্ডেল করেছে, করপাড়া খেলার মাঠে এটি অবস্থিত। সেটার ভিতরে পাঁচ নম্বর প্যান্ডেল। সর্বশেষ প্যান্ডেল এটা হলো ছয় নম্বর প্যান্ডেল। এই প্যান্ডেলটা হলো দীর্ঘগ্রামে অবস্থিত। দীর্ঘ।